ইনোভেশন শোকেসিং যেটা বা উদ্ভাবনী ধারণার প্রদর্শনীর মাধ্যমে যে নতুন যাত্রা শুরু হলো, এটা আসলে আমাদের এই যে এসডিজি গোল, এটার বাস্তবায়ন এবং সর্বোপরি স্মার্ট বাংলাদেশ, প্রধানমন্ত্রীর যে নতুন যে স্লোগান যে স্মার্ট বাংলাদেশ 2041, সেটার বিনির্মাণের বিভিন্ন ধাপের এটা একটা ছোট্ট একটা প্রক্রিয়া। এটার কনসেপ্টটা হচ্ছে যে স্ব স্ব প্রতিষ্ঠানে যে সেবা দান এবং কার্যপরিধির গুণগত মানের উন্নয়ন এবং সেটা কত সহজে সেবা আমরা দ্রুততার সাথে পৌঁছে দিতে পারি। তো এই যে আজকে যে জিনিসটা দেখলাম, আমার মনে হয় এই প্র্যাকটিসটা যদি আমরা করি এবং এখানে আমরা যে জিনিসটা ইন্ট্রোডিউস করতে পারি, যে এখানে বিভিন্ন কিউআর কোড, অ্যাপসের কথা বলা হচ্ছে এবং যে সেবাগুলা বলা হচ্ছে, এইগুলা যদি আরও আমরা সহজ, আরও সুন্দর এবং ইউজার ফ্রেন্ডলি করতে চাই, তো আমাদের যদি এগুলা ওপেন একটা কম্পিটিশন করি আমাদের স্টুডেন্টদের ভিতরে, যে আমাদের এই সেবাগুলা কত সহজ করা যায়, কত সহজে আমাদের যারা স্টেক হোল্ডার স্টুডেন্ট তাদের কাছে তারা যাতে এটা ব্যবহার করতে পারে, ইউজার ফ্রেন্ডলি হয়, সেটার জন্য যদি তারা অ্যাপস তৈরি করে, একটা ওপেন কম্পিটিশন যদি আমরা ইন্ট্রোডিউস করতে পারি, তাহলে আমার মনে হয় এটা আরও ভালো হবে এবং এর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরাও উৎসাহ বোধ করবে এবং যারা তার সাথে সংশ্লিষ্ট বিভিন্ন আঞ্চলিক, উপ আঞ্চলিক কেন্দ্রে যারা থাকবেন তাদের সাথেও একটা নিগুড় একটা সম্পর্ক তৈরি হবে। তা আমি এটা সাফল্য কামনা করছি এবং এটা নিয়ে আমরা আগামী দিনের সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সেখানে তার প্রচেষ্টা অব্যাহত রাখবে এবং সেখানে কন্ট্রিবিউট করবে, এই আশা ব্যক্ত করে শেষ করছি। এবং আবারও যারা 20টা টিম পার্টিসিপেট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।